আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা breakfast recipe বা সকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এটাতে টাইম একদমই কম লাগবে আর কোনো রকম ঝামেলা ছাড়া।
আমার এই সকালের নাস্তাটি তৈরি করতে লাগবে ধনে পাতা, কিন্তু ঘরে কিন্তু ধনে পাতা নেই, তাই মানে আমাদের উঠানে লাগানো আছে কারি পাতা, তো তাই দিয়েই তৈরি করব আজকের নাস্তাটি। তো কারি পাতার গন্ধটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি যখনই কোনো পকোড়া তৈরি করি বা ডালে ফোড়ন দিতেও কিন্তু কারি পাতা লাগে আমার। তো এইতেও কয়েকটা ডাল তুলে নিলাম পাতা। তো উঠানে মেলা আছে কাঁঠালের বীজ, এটার রেসিপিও একদিন আপনাদের তৈরি করে দেখাবো। তো কারি পাতাটা নিয়ে এসেছি আর একটা গাজর, যেটা কিন্তু ফ্রিজে অনেক দিন ধরেই ছিল, তো ভাবলাম আজকে এই গাজরটাকে কাজে লাগাই। তো আমি গাজরটাকে ভালো মতো করে ধুয়ে এর উপরকার খোসাটাকে আমি ফেলে দিয়েছি। এরপর এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, মিহি করে গ্রেট করে নিচ্ছি। তো হয়ে গেল, এটা একটা বাটিতে আমি রেখে দিচ্ছি। একে একে আমি সবগুলোই করে নেব। যেমন কারি পাতাটাকে আমি খুব ভালো মতো করে কুচি কুচি করে নেব, খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে, কারণ যে নাস্তাটা তৈরি করব তাতে ছোট ছোট, যত ছোট ছোট কুচি করা যায় ততই ভালো। তো এবার আমি তিনটে মতো লঙ্কা নিলাম, তিনটে নয় দুটো লঙ্কা নিয়েছি। আর লঙ্কাটাকেও এভাবে করে মিহি কুচি করে নিতে হবে। সেমভাবে আমি পেঁয়াজটাকেও তাই করে কুচি করে নিচ্ছি। অনেক সময় দেখবেন সকালে কিন্তু খাবারের একটা ঝামেলা থাকে, সবার খাবার একটা তাড়া থাকে, তো চটজলদি কিন্তু এই খাবারটা তৈরি করা যায় খুব চটজলদি। তো আমি এক চামচ মতো চিলি ফ্লেক্স নিলাম, একটু লবণ নিলাম স্বাদ মতো, আর দুটো ডিম নিলাম আর জিরে গুঁড়ো। তো এই সমস্তগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিলাম 1 কাপ মতো আটা, মানে গমের আটা। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, খুব ঘন করার দরকার নাই, একটু পাতলা হবে, তবে খুব পাতলা নয়। আবার
এটা তৈরি করতে করতে হঠাৎ দেখছি আমার হাজব্যান্ড ধনে পাতা নিয়ে এসেছে, তো ভাবলাম এটাই বা বাদ যাবে কেন, এটাকেও মিহি কুচি করে আমি অ্যাড করে দিলাম। আচ্ছা, এটা তৈরি করার জন্য আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি, তো এইভাবে তাওয়া, তো এই ননস্টিক তাওয়াতে করলে সবথেকে বেশি ভালো হয়, তেল লাগে না আর খুব সুন্দরভাবে উঠে আসে। তো দেখতেই পেলেন আমি কিন্তু 3 চামচ মতো দেওয়ার পর একটু ছড়িয়ে দিলাম, বা যেমন দেবেন তেমনভাবে একটু পাতলাভাবে ছড়িয়ে দিতে হবে যত দূর যায় আর কি। তো এভাবে করে প্রত্যেকটা আমি একটু উল্টিয়ে পাল্টে একটু সেঁকে নিতে হবে যাতে দুই দিক খুব সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। তো এভাবে করে ছড়িয়ে দিতে হবে ব্যাটারটাকে যতদূর পারা যায়। তো এভাবে করে দেখুন আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। তো এই খাবারটা দেখতেই পাচ্ছেন কত চটজলদিভাবে হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু হেলদিও একটা খাবার, কারণ বিভিন্ন ধরনের সবজি আছে এখানটায়, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আর সকালের চটজলদি নাস্তার জন্য এর থেকে বিকল্প আমার মনে হয় কোনো খাবার হতে পারে না। তো আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর সফট আর ভেতর থেকেও কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন।